এরে আল্লাহর বান্দা, ভালো করে শোনো,
এরে আল্লাহর বান্দা, ভালো করে শোনো,
এ বাংলার জমিনেরই ঘটনা।
এ বাংলার জমিনেরই ঘটনা।
নোয়াখালীর জমিনে একজন আল্লাহর বান্দা যুবকের সাথে আমি জুবায়ের আহমদের ডাইরেক্ট কথা হয়েছে, আলোচনা হয়েছে।
নোয়াখালীর জমিনে একজন আল্লাহর বান্দা যুবকের সাথে আমি জুবায়ের আহমদের ডাইরেক্ট কথা হয়েছে, আলোচনা হয়েছে।
তার দুঃখের সীমানা যখন আমার কাছে বলল,
তার দুঃখের সীমানা যখন আমার কাছে বলল,
আমি বললাম, কি দুঃখ ভাই, একটু আপনি বলেন, খুলে বলেন, নাই তো বুঝবো না।
আমি বললাম, কি দুঃখ ভাই, একটু আপনি বলেন, নাই তো বুঝবো না।
বলে, হুজুর, আমার জীবনের যে করুণ ইতিহাস, আমি একজন প্রবাসী,
বলে, হুজুর, আমার জীবনের যে করুণ ইতিহাস, আমি একজন প্রবাসী,
বাড়ির ভিতরে যখন থাকতাম, এলাকায় যখন থাকতাম, সারাদিন ঘুরে বেড়াইতাম, বাবা এত বকা দিত, এরপরেও কিছু মনে করতাম না।
বাড়ির ভিতরে যখন থাকতাম, এলাকায় যখন থাকতাম, সারাদিন বাবা এত বকা দিত, এরপরেও কিছু মনে করতাম না।
আমার বাবা এত আমারই বকা দিত, এরপরেও কিছু মনে করতাম না।
আমার বাবা এত আমারই বকা দিত, এরপরেও কিছু মনে করতাম না।
আম্মা জান এত বকা দিত, এরপরেও কিছু মনে হতো না।
আম্মা জান এত বকা দিত, কিছু মনে হতো না।
হুজুর, আমার আশা পূরণের পর আমার বাবা নিজের জায়গা কিছু বিক্রি করে আমারে প্রবাসের মধ্যে পাঠানোর ব্যবস্থা করল।
হুজুর, আমার আশা পূরণের পর আমার বাবা নিজের জায়গা বিক্রি করে আমারে প্রবাসের মধ্যে পাঠানোর ব্যবস্থা করল।
বৃদ্ধ বাবা আমার
বৃদ্ধ বাবা আমার
বাড়িতে একটা ছোট বোন রেখে আমি প্রবাসে চলে গেলাম।
বোন রেখে আমি প্রবাসে চলে গেলাম।
বোনটারেও বিয়ে দেওয়ার দরকার ছিল, কিন্তু দিতে পারি না।
বোনটারও বিয়ে দেওয়ার দরকার দিতে পারি না।
হুজুর, আমি প্রবাস জীবনটা যত সহজ মনে করেছিলাম,
হুজুর, আমি প্রবাস যত সহজ মনে করেছিলাম,
কিন্তু প্রবাসের জমিনে আসার পরে আমার কষ্ট কে দেখে?
প্রবাসের জমিনে আসার পরে আমার কষ্ট কে দেখে?
হুজুর, আমি প্রবাসের জমিনে আসার পর আমার হাতের মধ্যে কড়া পড়ে যায়, দাগ লেগে যায়।
হুজুর, আমি প্রবাসের জমিনে আসার পর আমার হাতের মধ্যে যায়, দাগ লেগে যায়।
হুজুর, পিঠের মধ্যে বস্তা নিয়ে আমি চলতে পারি না, আমার পিঠের মধ্যে কেমন জানি কালো দাগ লেগে যায়।
পিঠের মধ্যে বস্তা নিয়ে আমি চলতে পারি না, আমার পিঠের মধ্যে কেমন জানি দাগ লেগে যায়।
ওই যে মরুভূমির ভিতরে, গরম বালির ভিতরে উটের জন্য খাবার দার নিয়া আমার পিঠের মধ্যে নিয়ে যাইতে হয়।
ওই যে মরুভূমির ভিতরে, গরম বালির ভিতরে খাবার দার নিয়া আমার পিঠের মধ্যে নিয়ে যাইতে হয়।
হুজুর, আমার হাতের মধ্যে ফসা লেগে গেল, পিঠের মধ্যে ফসা লেগে গেল,
হুজুর, আমার হাতের মধ্যে ফসা লেগে গেল, ফসা লেগে গেল।
আমি মনে মনে চিন্তা করলাম, বাংলার জমিনে যাওয়ার পরে আমি মার কাছে দুইটা হাত দেখায় বলবো, ও মা রে, আর আমারে প্রবাসের জমিনে পাঠাইস না রে মা, দরকার লাগলে আমার রক্ত বিক্রি করে আমি ঋণ পরিশোধ করবো, এরপরেও প্রবাসের মধ্যে যাব না।
আমি মনে মনে চিন্তা করলাম, জমিনে যাওয়ার পরে আমি মার কাছে দুইটা হাত দেখায় মারে, আর জমিনে পাঠাইস না রে মা, দরকার লাগলে আমার রক্ত বিক্রি করে আমি করবো, এরপরেও প্রবাসের মধ্যে যাব না।
হুজুর, আমার হাতের মধ্যে করার দাগ, পিঠের মধ্যে আমার দাগ, এত কষ্ট এই প্রবাসের জমিন।
হুজুর, আমার হাতের
যারা নাই তাদেরকে বোঝানো যাবে না। এত কষ্ট এই জিন্দেগিটা আমি আগে যে জানতাম না হুজুর। হুজুর এক বছর না, 2 বছর, 3 বছর, 4 বছর কাটায় ফেললাম প্রবাসের ভিতরে। হঠাৎ করে খবর আসলো আমার ছোট বোনের বিবাহ। আমার মা আমার সাথে ডাক দিয়া কয়, ও বাবা, এই 4টা বছর হয়ে গেল আমি তোমারে দেখি না। এই 4টা বছর হয়ে গেল ভিডিও কলে যতটুকু দেখছি কিন্তু সামনাসামনি দেখা হয় না। আমি মার কলিজাটা কেমন পুরিয়া যায় তোমারে দেখার জন্য রে বাবা। এবার হুজুর আমি আমার আম্মা জানরে বললাম, ও আম্মা জান, কোনো অসুবিধা নাই, তোমরা বিবাহের কাজটা পরিপূর্ণ করে ফেলো। বোনটা আমার কান্নাকাটি করে, বোনটার চোখের পানি আমি সহ্য করতে পারি না। হুজুর আমি মনে মনে চিন্তা করলাম সবাই রে আমি অবাক লাগাইয়া দিব। আমার বোনরা জানে আমার ভাই আমার বিয়েতে আসবে না, আমার মা জানে আমার মেয়ের বিয়েতে আমার ছেলে আসবে না, সবাই জানেন আমি বিবাহেতে যাব না। সবার এই জানার পরে আমি মনে মনে চিন্তা করলাম, হুজুর আমি সবাইর একটা সারপ্রাইজ দেওয়ার জন্য মনে মনে চিন্তা করলাম, কাউরে জানাবো না, কাউরে কখনো বুঝতেও দিব না। মালিকের সাথে কথা বইলা আমি টিকিট রেডি করলাম, বাংলার জমিনে যাওয়ার জন্য আমি টিকিট রেডি করলাম। হুজুর এবার আমি মার সাথে 2 দিন আগে কথা বললাম, কথা বলে আমি বললাম, আম্মা জান চিন্তার কোনো দরকার নাই, বিবাহটা তোমরা থাকিয়া দিয়া দাও। বোন আমার কাঁদে, আমার বোন দুই চোখের পানি ফেলায় ফেলায় কাঁদে। এরপরও আমি কিছু বলি না, মাটাও আমার চোখের পানি ফেলায় কাঁদে, বৃদ্ধ বাবা আমার চোখের পানি ফেলায় কাঁদে। এরপরও আমি কিছু বলতে পারি না, কারণ হুজুর আমার মনের ব্যথা, মনের কষ্ট আমি জানি। আমি যাই বলবো মা আমি আর প্রবাসের মধ্যে আসবো না, এমন নিয়াত করে আমি একবারে ছুটি নিতেছি, কিন্তু সবাই রে অবাক লাগায় দিব, কাউরে জানাবো না, না জানায় আমি বাড়ির মধ্যে চলে যাব। হুজুর গতকালকে আমার বোনের বিবাহ কাজ সম্পন্ন হবে, আজ আমি ঢাকা এয়ারপোর্টে নামলাম। ঢাকা এয়ারপোর্টে নামার পরে গাড়ি নিয়ে আমার বাড়ি যাওয়ার জন্য রওনা। আল্লাহর কি কারিশমা, হুজুর আমার সবাই আমারে ফোন দেয়, কিন্তু আমি কারো ফোন ধরি না, কারণ আমি সবাইরে উপহার দিব। কিন্তু আমার মন তো জানে না কি হারায় ফেলতেছি আমি। হুজুর আমি গাড়ির মধ্যে অনেকে আমারে ফোন দেয়, কিন্তু ফোনটা রিসিভ করি না। আমার মার নাম্বার থেকে অনেকে ফোন দিয়েছে, আমি ফোনটা রিসিভ করি নাই, কারণ আমি সবাইকে না জানায় আসতেছি। হুজুর আমি এরপরে বাড়ির কিনারায় যখন গেলাম, বাড়ির কিনারায় যাবার পরে দেখি বাড়ির গেটে বিয়ের গেট সাজানো, বিয়ের গেটের কাছে অনেক মানুষের ভিড়। এরপরে হুজুর আমি মনে করলাম বিয়ের বাড়িতে মানুষের তো ভিড় হওয়াটাই স্বাভাবিক। এরপরে আমি বাড়ির বিয়ের গেট দিয়া যখন বারান্দার কাছাকাছি গেলাম, দেখলাম কেমন জানি গোল করে ঘিরে ধরে মানুষ দাঁড়ায় আছে। হুজুর আমি একটুকু ভয় পেলাম না, কারণ আমি জানি বিয়ের বাড়িতে এমনটাই হওয়াই স্বাভাবিক। তবে বিবাহর বাড়িতে কোনো গান বাজনা নাই, হই হাল্লা নাই, মানুষ কেমন জানি কান্নার আওয়াজ দিতেছে উল্টা পাশ থেকে। আমি দৌড়ায়া যাইয়া আমি আমার মার ঘরের মধ্যে ঢুকলাম। আমি আমার মার ঘরের মধ্যে যাইয়া আমি আমার মারে খুঁজি, আমার মা কই? আমি আমার মারে খুঁজি, আমার মা কই? আমার মায়ের বিছানায় তো আমার মা নাই। আমার বাবাই দেখি, আমার বাবারে তাকায়া দেখি বৃদ্ধ মানুষ, আমার বাবাই মাটির দেওয়ালের সাথে হিলান দিয়া, আমার বাবা ওই যে খুঁটির সাথে হিলান দিয়া কানতেছে দাঁড়ায়া দাঁড়ায়া। হুজুর আমার অন্তরের মধ্যে চাক মেরে উঠল। আমি আব্বারে যায় কইলাম, আব্বা কি হইছে, কান্দো কেন? হুজুর আমার মুখে মাস্ক পরা কেউ চিনতে পারে নাই, কিন্তু আমি যখন বলেছি আব্বা আমার মা কই, সবাই কাঁদে কেন? আমার বোনের বিবাহের বাড়িতে কান্নার আওয়াজ কেন? সেইবার বাবা জড়ায় ধরে বলে, ও বাবা আজকে তোমার বোনের বিয়ে তুমি বলেছিলে আসবা না রে বাবা, কিন্তু তুমি কোথায় থেকে আসলা? বলে বাবা আমি তোমাদেরকে না জানাইয়া আমি আসছি, এই জন্য আমি তোমাদের কাছে না জানাই আসছি উপহার দেওয়ার জন্য। বাবা আঙ্গুলের ইশারা দিয়া বলে, ওই দেখ তোর মা ঘুমায় আছে, হঠাৎ করে কেমন জানো তোর নাম্বারেও ফোন দিল সুস্থ মানুষ, হঠাৎ করে দাঁড়ায়া থাকতে থাকতে মাথা ঘুরার নাম করে জমিনের মধ্যে পড়ে গেল।
আর আমরা সবাই মিলে ধরে মাথায় পানি দিলাম, কিন্তু একটু পরে দেখলাম নিঃশ্বাস নাই। দৌড়াইয়া যখন ডাক্তারের কাছে গেলাম, ডাক্তার মৃত বলে তোর মারে ঘোষণা দিয়ে দিল। সন্তান দৌড়াইয়া যায় বলে, ও মা, আমি চাইছিলাম এই হাতটা তোমারে দেখাবো, দেখো রে মা, এই হাতের মধ্যে কত কড়া পড়ে গেল, এই হাতটা দিয়া আমি একটা গ্লাস পানি খাই ঢেলে খাইতাম না। তোমার ছেলের হাতে কত কড়া পড়ে গেল, তোমার ছেলের পিঠের মধ্যে দাগ পড়ে গেল, এত কষ্ট পেয়েছি রে আম্মা জান, আর আমি আজকে আসিয়া তোমার লাশটা আমারে উপহার দিল। ও আল্লাহ, হুজুর আমি আমার জীবনে সবাইরে উপহার দিতে যাইয়া আমার নিজের জীবনে বড় উপহার পেয়েছি আমার মায়ের লাশ। এজন্য যুবক ভাইয়েরা আমার, মা বাবার সাথে ভালো ব্যবহার করো। এই জন্য বিদেশের জমিনে যারা আছে, এরা যখন জীবিত, এদের রেমিটান্স যোদ্ধা বলা হয়, কত সম্মান দেওয়া হয়। আর এই যোদ্ধাগুলা যখন মারা যায়, কয়েক লক্ষ টাকার জন্য এরা হয়ে যায় বেওয়ারিশ। এদের লাশ নেওয়ার জন্য ঢাকা এয়ারপোর্টে আর কেউ যায় না, কারণ টাকা দেওয়া লাগবে। এমন খবর আছে না নাই? আল্লাহ তুমি আমার প্রবাসের জমিনে আমার যত ভাই ও বোন যারা আছে, তুমি সবাইকে আল্লাহ সহি সালামতে রেখো। আল্লাহুম্মা আমিন।